একজন আশেকান অলির দরবারে আসবেন তবারক বিতরণ করতে, সেই তবারক বিতরণ করতে হলে সিকিউরিটি সহিত ফরাসি ইনচার্জ মিজান এবং আরো অনেকেই আছে, তাদেরকে পকেট মানি দিয়ে তবারক বিলাতে হবে। এটা কেমন শাহ-আলী বাবার দরবার, কোন সুফিবাদী দরবারে আছে যে স্টাফকে পকেট মানি দিয়ে তবারক বিতরণ করতে হবে? আমরা জানি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা হলো, মাইক ধরছি, ভিতরে হাজারো ব্যথা নিয়ে আজকে এখানে আমরা হাজির হয়েছি। তো এতটা ব্যথা যে আমাদের ভিতরে বসত করতেছে যে 2, 4, 5 মিনিটে বলে শেষ করে দিব এরকম ব্যথা না, শত বছর বললেও বোধহয় এই ব্যথা শেষ হবে না। যদি আমরা শত বছর বলার চেষ্টা করি এই ব্যথা শেষ হবে না। মূলত কথা হলো, হ্যালো, কথা হলো সুলতানুল আউলিয়া হযরত শাহ আলী বাবা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ হলো একটা ওয়াকফা স্টেট সম্পত্তি। এই ওয়াকফা স্টেট সম্পত্তি শাহ আলী বাবা বাগদাদ থেকে নিয়ে আসেন নাই। এই সম্পত্তিগুলো তার আশেকান ভালোবাসার কিছু মানুষ তার জন্য দান করে দিছেন। এই সম্পত্তিগুলো তাকে দান করে দিছেন অসহায়, দরিদ্র, ভূমিহীন মানুষদের অস্থায়ী বাসস্থান হিসাবে। তারা এখানে আসবে, যাবে, থাকবে, এটার জন্যই। তো কথা হলো, আজকে জুলুম, অন্যায়, অত্যাচার, ভোগ লালসা এতটাই বেড়ে গেছে যে ভোগ লালসার শিকার হতে হলো আজকে আমাদের এই বটবৃক্ষ, যেটা হলো আমাদের ভোগ লালসার শিকার। কেন আমাদের এই ভোগ লালসার শিকার এই বটবৃক্ষ হতে হলো? এই বটবৃক্ষর মাঝে একটি হাজারো কোটি টাকার একটি সম্পদ ছিল, যা আমরা টিভি চ্যানেলে শুনতাম যে হাজারো কোটি টাকা নাকি একটা টক্কর দাম। সে টক্করটাই গাছের ছিল, ডাকতো আমরা শুনতাম। তো কথা হলো, এই গাছটা যে কেটে ফেললো, আমাদের গাছ কাটে না, এটা আমাদের প্রত্যেকটা শাহ আলী বাবার আশেক জাকেরানদের অন্তর কেটে দিছে, শুধু গাছ কাটে না। আপনাদের যদি অর্থের কোনো লোভই থাকতো তাহলে আপনারা বলতেন শাহ আলী বাবার দরবারে কেন, এই দেশে বহুত তো লুটপাটের জায়গা আছে, একজন অলির দরবারে এসে লুটপাট করতে হবে আপনাদের?
এতটুক বাউন্ডারির ভিতরে 130 জন স্টাফ চাকরি করে। এই 130 জন স্টাফ চাকরি করে পাগল, ফকির, সাধু, দরবেশ, সন্ন্যাসী, দূর দূরান্ত থেকে আগত মেহমানদের দেখভালের জন্য। এখানে একটা জিয়ারতি সেট করা হয়েছে, সেটা দূর থেকে আগত জিয়ারতি যারা ক্লান্ত থাকবে তাদের বিশ্রামখানার জন্য। ওখানে একটা মহিলা জিয়ারতি সেট আছে, সেটা মহিলাদের জিয়ারত করার জন্য। এখন আমাদের মহিলা জিয়ারতখানাটা কিন্তু মহিলা জিয়ারতখানা না, ওটা হলো মহিলা হোস্টেলখানা, 50 টাকার বিনিময়ে ঘুমাতে পারে। যদি 50 টাকা দেওয়া যায় তাহলে ওখানে ঘুমানো যায়, না হলে ওখানে কেউ ঘুমাতে পারে না। আরেকটা বড় কথা হলো, শাহ-আলী বাবার দরবারে আমরা ছোটবেলায় দেখতাম অসংখ্য মানুষ তবারক নিয়ে আসতো, অসংখ্য মানুষ তবারক নিয়ে আসতো। আজকে সেই তবারক আনা বিতাড়িত হয়ে গেছে। তার কারণ কি? একজন আশেকান অলির দরবারে আসবেন তবারক বিতরণ করতে, সেই তবারক বিতরণ করতে হলে সিকিউরিটি সহিত ফরাসি ইনচার্জ মিজান এবং আরো অনেকেই আছে, তাদেরকে পকেট মানি দিয়ে তবারক বিলাতে হবে। এটা কেমন শাহ-আলী বাবার দরবার, কোন সুফিবাদী দরবারে আছে যে স্টাফকে পকেট মানি দিয়ে তবারক বিতরণ করতে হবে? আমরা জানি না। তো অন্যায় অত্যাচারের জুলুমটা এতই বেড়ে গেছে যে তার আর ধৈর্যের সীমা আমরা করতে পারতেছি না। দেখেন, বিগত কতদিন ধরে আমাদের শাহ-আলী বাবার দরবারে আমরা পূর্ব থেকে দেখতাম, আমাদের প্রতি বৃহস্পতিবার একটা বার্ষিক উরুস মাহফিল হয় শাহ-আলী বাবার দরবারে। এখানে সাপ্তাহিক একটা বার্ষিক উরুস হয়। সেই উরুসে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ই থেকে এই শাহ-আলী বাবার দরবারে লোক আসে। তো এখন সে শাহ-আলী বাবার দরবারে তারা আসে সুফিবাদী কিছু গান শোনার জন্য। তো সুফিবাদী গান কারা শুনে? যারা অলিয়া উলিয়ার প্রেমিক, তারা অলিয়া উলিয়ার দরবারে কিছু গানের মাধ্যম দিয়ে তাদের আত্মাকে সান্ত্বনা দেয়। কিছু অলিয়া উলিয়াদের শানের মাঝখান থেকে তাদের রুহের খোরাক পান। সেই টানে দূর দূরান্ত থেকে শাহ-আলী বাবার দরবারে জিয়ারতিরা আসেন। আজকে তাদেরকে একটা মূল ফটক সড়কে ওখানে তাদেরকে গান শোনানো হয়। আমরা যারা আবেগিক মন মানসিকতা যারা থাকি, তারা কিন্তু আমরা যেখানে পারি সেখানে আমাদের আবেগটা মেটানোর চেষ্টা করি। তাই আমরা দূর দূরান্ত থেকে যারা আসি, আমাদের আবেগটা তো ধরে রাখতে পারি না, তাই আমরা বাউন্ডারির বাইরে গিয়ে হলেও আমাদের আবেগটাকে মেটানোর চেষ্টা করি।
কিন্তু কথা হলো, আমার কথা হলো, এই যে রাস্তার মাঝখানে যে আমরা গান শুনতেছি, একটা সড়কের মাঝখানে এত বড় একটা বাউন্ডারি রাখার পরে যদি রাত্রে হঠাৎ একটা মালবাহী গতিগামী একটা সড়ক পরিবহন যদি এসে এই রাস্তা দিয়ে যদি চলে যায়, এখানে হাজারো লাখো মায়ের সন্তান এখানে সরঞ্জাম করে, তাহলে তাদের উপরে যদি এটা কিছু হয়ে যায়, তাই এই দায়ভার কে নিবে? তো এটার জন্য বলতেছি, অবিলম্বন না করে আমাদের এই গানা বাজনা যারা ছিল, এটা যেন বাবার দরবারের ভিতরে হয়, সেটা যেন বাবার দরবারের ভিতরে করতে পারে। আর বড় কথা হলো কি, আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার আমাদের বাংলা মানে শাহাদাত ফকির, ওনার নেতৃত্বে, ওনার মানে অনুদান শাহ-আলী বাবার দরবারে প্রতি বৃহস্পতিবার 500 থেকে 600 লোকের একটা খানা বাজেট করতেন উনি। তো বিগত কতদিন ধরে এই স্বৈরা শাসকদের অন্যায় অত্যাচারে উনি এই খাবারটা দিতে পারতেছেন না। তো একজন আবেগী মানুষ বুঝে তার মনের ব্যথা, কারণ যারা খরচ করতে পারে তারা যদি খরচ না করতে পারে, যারা খরচ করতে চায় তারা যদি খরচ না করতে পারে, তাহলে তাদের ভিতরে একটা ব্যথা থাকে। কারণ তারা আসে একটা পাগল ফকিরকে, একটা অসহায় মানুষকে। আরে আল্লাহ পাক রাব্বিল আলামিন বলছে, যারা আদমকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যারা আদমের খেদমত করে আমি স্বয়ং আল্লাহ, আমি নিজে তার খেদমত করি। তাহলে আজকে আমরা একই আদমে আরেক আদমকে কি করতেছে আমরা জানি না। তো কথা অনেক বললাম, কথা বলতে দিচ্ছে না, তো শর্ট বললাম। আগামীকাল আমাদের জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা মানববন্ধন করছি, আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা অবশ্যই সেখানে উপস্থিত থাকবেন। কালকে সকাল 10টা বাজে জাতীয় প্রেস ক্লাবে আমাদের একটা সাংবাদিক সম্মেলন আছে, মানববন্ধন, এই বড় বৃক্ষ কাটার জন্য, তার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা মানববন্ধনের ডাক দিচ্ছি। আপনারা অবশ্যই সকলে সেখানে উপস্থিত থাকবেন। হয়তো এখানে কথা বলতে পারি নাই, ওখানে একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে কয়দিন আগে